আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এ পর্বে আমাদের আলোচনা সূরা আশ-শুআরার এক থেকে নয় নং আয়াত। আলহামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতা মিন লিসানি ইয়াফকাহু কাওলি। এরশাদ হচ্ছে ত সিন মিম, এখানে তিনটি হরফ দ্বারা আয়াত শুরু, ত সিন মিম। এগুলোকে হুরুফে মুকাত্তাআত বলে। এগুলো সুস্পষ্ট বা সুস্পষ্টকারী কিতাবের আয়াত। তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। আল্লাহ বলেন, হে রাসূল, আপনি হয়তো এই দুঃখে আপনার প্রাণ নাশ করবেন যে তারা মুমিন হচ্ছে না। লাআল্লাকা বাকিউন নাফসাকা আল্লা ইয়াকুনু মুমিনিন, অর্থাৎ আল্লাহ রাসূল তার উম্মতের জন্য পেরেশান থাকতেন, তাদেরকে ঈমান ইমানদার বানানোর জন্য। আল্লাহ বলেন, আমি ইচ্ছে করলে তাদের কাছে আসমান থেকে এমন নিদর্শন পাঠাতাম যে তার সামনে তাদের মাথা নত হয়ে যেত, অর্থাৎ তারা ঈমান আনতে বাধ্য হয়ে যেত। ইন নাশা নুনাজ্জিল আলাইহিম মিনাস সামাই আয়াতান ফাযাল্লাত আনাকুহুম লাহা খাদিঈন। এখানে খাদিঈন মানে অবনত। আল্লাহ বলেন, তাদের কাছে যখনই দয়াময় আল্লাহ তাআলার পক্ষ থেকে নতুন কোনো নসিহত আসে, তখনই তারা সেই নসিহত থেকে মুখ ফিরিয়ে নেয়। ওমা তাতিহিম মিন যিকরিম মিনার রহমানি মুহাদ্দিসিন, অর্থাৎ যখনই দয়াময়ের কাছ থেকে কোনো নসিহত, কোনো উপদেশ আছে, ইল্লা কানু আনহু মুরিদিন, তারা তা থেকেই মুখ ফিরিয়ে নেয়। তারা আল্লাহর বাণীকে অস্বীকার করেছে, শীঘ্রই তাদের কাছে তার সত্য উদ্ঘাটিত হবে, যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত।
ফাকাদ কাযযাবু, এবং নিশ্চয়ই তারা মিথ্যারোপ করেছে। ফাসায়াতিহিম, সুতরাং শীঘ্রই তাদের কাছে আসবে, আম্বাউ, সংবাদ, মা কানু বিহি ইয়াস্তাহজিউন, যা নিয়ে তারা ঠাট্টা বিদ্রুপ করত। আয়াত সাত। আল্লাহ বলেন, তারা কি জমিনের দিকে চেয়ে দেখে না আমি তাতে সব ধরনের উৎকৃষ্ট উদ্ভিদ পয়দা করেছি? আওয়ালাম ইয়ারা, তারা কি লক্ষ্য করে না, ইলাল আরদ, এই জমিনের প্রতি, পৃথিবীর প্রতি, কাম আমবাতনা ফিহা, যে তার মধ্যে বিপুল পরিমাণ উদ্ভিদ উদ্গত করেছি, মিন কুল্লি জাওজিন কারিম, সবকিছু উৎকৃষ্ট। আল্লাহ বলেন, অবশ্যই এতে নিদর্শন আছে আল্লাহ সম্পর্কে চিন্তা করে ঈমান আনার জন্য, কিন্তু তাদের অধিকাংশ ঈমান আনে না। ইন্না ফি যালিকা লাআয়াতান, অবশ্যই এতে নিদর্শন রয়েছে। ওয়ামা কানা আকসারুহুম মুমিনিন, কিন্তু তাদের অধিকাংশ ঈমানদার নয়। আয়াত নয়, নিশ্চয়ই আপনার প্রতিপালক মহাপরাক্রমশালী অতি দয়ালু। ওয়া ইন্না রব্বাকা, এবং নিশ্চয়ই আপনার রব লাহুয়াল আজিজুর রহিম, তিনি অবশ্যই পরাক্রমশালী এবং পরম দয়ালু। আল্লাহ তাআলা আমাদের সঠিক বুঝ দান করুক, আমিন। আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।